প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলে যায় আমাদের সংস্কৃতি অঙ্গনের চেহারাও। বিশেষ করে রাষ্ট্রীয় টিভি চ্যানেল বিটিভি, বেতার ও শিল্পকলাতে শুরু হয় আধিপত্য বিস্তার। একটি পক্ষ আসে, অন্য পক্ষ আড়ালে চলে যায়। সহজ কথায়, কেউ সারা বছর ধরে অনুষ্ঠান করে, আবার কাউকে কখনোই দেখা যায় না। তাদের অনেকেরই দাবি, দেশীয় জাতীয় সম্প্রচার মাধ্যমগুলো নির্দিষ্ট কিছু শিল্পীকে বছরের পর বছর পারফর্ম করতে দেয়া হয় না। তাদের জন্য তৈরি করে রেখেছে এক অদৃশ্য কালো তালিকা, যা তৈরি করা হয়েছে মূলত শিল্পীদের রাজনৈতিক মতাদর্শের কারণে, যা পুরোপুরি রাষ্ট্রীয় নীতিমালা বহির্ভূত একটি কাজ। গত 15 বছর ধরে এমন কালো তালিকায় আছেন দেশের জনপ্রিয় অনেক শিল্পী। তারা হলেন প্রয়াত কিংবদন্তি কণ্ঠশিল্পী শাহনাজ রহমতুল্লাহ, জনপ্রিয় কণ্ঠশিল্পী Asif Akbar, Monir Khan, Baby Naznin, Kanak Chapa, Doly siyontoni, Nancy সহ আরো অনেক শিল্পী।
রং চট্টা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক ফোটা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটো চোখ, এই যুবক।
তাছাড়া কণ্ঠশিল্পী বিপ্লব মেহেদী, মহিন খান সহ আরো অনেকে। আবার কালো তালিকার বাইরে কেউ কেউ ব্যক্তিগত লেজুরবৃত্তি করতে না পারায় সুযোগ পাননি বছরের পর বছর। এই কালো তালিকায় শুধু শিল্পীরাই নন, অনেক গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক আছেন বলেও কেউ কেউ জানান। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবার যে পরিবর্তন এসেছে, তার সঙ্গে শিল্পীরাও সংস্কৃতি অঙ্গনগুলোতে সংস্কারের দাবি তুলেছেন। বিশেষ করে রাষ্ট্রীয় টিভি চ্যানেল বিটিভি, বেতার ও শিল্পকলাকে রাজনীতি মুক্ত দেখার প্রত্যাশা ব্যক্ত করেছেন তারা। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে অনেকেই তাদের মত প্রকাশ করেছেন।
আমরা চাই একটু মোটিভেশন হোক এবং নতুনভাবে আমাদের সংস্কৃতি এগিয়ে যাক এবং সংস্কৃতির স্বাধীনতা থাকুক।
একবার যেতে দে না আমার ছোট্ট।
শাহনাজ রহমতুল্লাহ এদেশের একজন স্বনামধন্য জনপ্রিয় কণ্ঠশিল্পী, যার কণ্ঠে গান শুনে শ্রোতারা মোহাবিষ্ট হয়ে পড়েন। অসংখ্য কালজয়ী গানে তিনি কণ্ঠ দিয়েছেন। জীবনের শেষ সময়ে তিনি দেখে গেছেন রাষ্ট্রীয় রেডিও টিভিতে কালো তালিকাভুক্ত হতে। তাই তো বুকের ভেতর বড্ড এক অভিমান নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন কিংবদন্তি তুল্য এই কণ্ঠশিল্পী শাহনাজ রহমতুল্লাহ।
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না।
অন্যদিকে সঙ্গীত শিল্পী Kanak Chapa বলেন, কালো তালিকা কোনো শিল্পীর জন্য কাম্য নয়, এটি করা কখনোই উচিত নয়। কিন্তু আমাদের বারবার এটি দেখতে হচ্ছে। একজন শিল্পী যে কোনো একটি দলকে সমর্থন করতেই পারেন, এটি তার নাগরিক অধিকার, কিন্তু তার জন্য তাকে কালো তালিকাভুক্ত করতে হবে, এটি ঠিক নয়। 2018 সাল থেকে আমি বিটিভি ও রেডিও বেতার থেকে শুরু করে বেসরকারি টিভি চ্যানেলগুলোতেও গান করার সুযোগ পাইনি। আমাদের দেশে এখন অনেক বেসরকারি টিভি চ্যানেল আছে, কিন্তু এত চ্যানেলের মধ্যেও শুধু দেশ টিভি ও এটিএন চ্যানেল ছাড়া কোথাও গান করতে পারিনি।
শিল্পীরা সবার, কোনো শিল্পীর হয়তো নিজস্ব কোনো অভিমত থাকতে পারে, রাজনৈতিক অভিমতও থাকতে পারে, কিন্তু তাই বলে তাকে কালো তালিকায় লিস্ট করা এটা খুবই অন্যায়। দেশদ্রোহী গান কেউ যদি গায় তাহলে সরকার তাকে কালো তালিকাভুক্ত করার অধিকার রাখেন, কিন্তু কেউ যদি কোনো অন্যায় না করে তার গান কি দোষ করলো?
দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খানও গত সরকারের আমলে বিটিভি, রেডিও ও শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন স্থানে কালো তালিকাভুক্ত ছিলেন। তিনি বলেন, আমি একজন সঙ্গীত কর্মী, তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। তারপরও দীর্ঘ 15 বছর ধরে বিটিভি, রেডিও ও শিল্পকলা একাডেমিতে গান গাওয়ার সুযোগ পাইনি, স্টেজ পারফরমেন্সও করতে দেয়নি। আরো কষ্টের বিষয় হলো, যাদের সঙ্গে গান করেছি সঙ্গীত পরিবারের অনেকেও আমাদের মধ্যে দেওয়াল তুলে দিয়েছিলেন, যেন সরকারি কোনো অনুষ্ঠানে যেতে না পারি। এমন অসভ্যপনা গণতান্ত্রিক রাষ্ট্রে আশা করা যায় না। আগামীতে এসব আর দেখতে চাই না। সব শিল্পী যেন তাদের যোগ্য সম্মান পায়, সেটাই আশা করি।
উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি।
প্রমাণিত হয়েছে সুর, মিউজিক পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র, সবচেয়ে বড় শক্তি। সেই জায়গার মানুষ আমি। আসুন সবাই মিলেমিশে সুস্থ সংস্কৃতির ক্ষেত্রে একসাথে কাজ করি। এই দেশের ভাবমূর্তি, দেশের ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে যে যেখান থেকে পারি সুস্থ চিন্তার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে আবার আমরা ঘুরে দাঁড়াই। আমার দেশ, আমার বাংলাদেশ, স্বাধীন দেশ, সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াক।
এদিকে জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর, তুমুল জনপ্রিয় অনেক গানে তিনি কণ্ঠ দিয়েছেন। আর এসব গানে কণ্ঠ দিয়ে শ্রোতারা তাকে ভালোবেসেছেন অত্যধিকভাবে। অথচ এই জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ রেডিও টিভিতে অবহেলিত ছিলেন, ছিলেন কালো তালিকাভুক্ত।
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী।
আমাদের যারা 15 বছর ধরে যারা বঞ্চিত হয়েছেন, যারা আসল মিউজিশিয়ানস, আসল শিল্পী, যারা প্রবেশ করার সুযোগ পাননি, শুধুমাত্র দলীয় পরিচয়ের ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে বহিষ্কার করতে।
সঙ্গীত শিল্পী Doly siyontoni বলেন, আমি কোনোদিন কোনো সরকার থেকে রাজনৈতিক কোনো সুযোগ সুবিধা নেইনি, এরপরেও আমাকে কোণঠাসা করে রাখা হয়েছে। দীর্ঘ সময় ধরে বিটিভি, বেতার ও শিল্পকলা একাডেমিতে আমি গান করার সুযোগ পাইনি। একজন শিল্পী হিসেবে এটি আমাকে কষ্ট দেয়। আমার অনেক সহকর্মীও আমাকে একটা রাজনৈতিক ট্যাগ দিয়ে বিভিন্ন সময়ে নানা অপপ্রচার করেছে। আগামীতে এমন পরিবেশ আর দেখতে চাই না।
বুক চিনচিনে করেছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়।
এইভাবে দেশের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী ন্যান্সিও বিগত 15 বছরে বিটিভি, বেতার সহ শিল্পকলা একাডেমিতে কালো তালিকাভুক্ত থেকেছেন। তিনি বলেন, একজন শিল্পীর কণ্ঠ রোধ করা মানে হলো তার মৃত্যু হওয়া। সরকারি এইসব মিডিয়াগুলোর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যথাযথ শাস্তির দাবি জানান তিনি।
ভিতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
একটা সময় আমি ধরেই নিয়েছিলাম যে আমি হয়তো মরে যাব, কিন্তু এই স্বৈরাচারের পতন দেখে যেতে পারবো না। দেশে তো একের পর এক অত্যাচার তো আছেই। তখন আমি ভেবেছিলাম যে এই দেশে আর থাকবোই না। আমাকে যখন ডাকা হলো তখন বলা হচ্ছে আসামি নাজমুন মুনিরা ন্যান্সি হাজির। তো আমি রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, সন্ত্রাসী, এখন আমি আসামি। আপনি আমাকে অবলীলায় বলে দিচ্ছেন স্বাধীনতার বিপক্ষ শক্তি, একে ঠেকাও, ওকে মানে ইয়ে দমাও। কেন? আমি কি মানে মানে আমি কি সন্ত্রাসী? আপনি আমাকে ঠেকাও বলে লাঠি সোটা নিয়ে চলে আসছেন। ওরা চলে এসেছে যে একদম বিএনপি করা লোক, চিনোস আমাদেরকে, একদম সোজা করে ফেলবো, মেরে ফেলবো, হ্যান করে ফেলবো, জেলের ভাত খাওয়ায় ছাড়বো। এরকম হুমকি একটা মানুষ কতদিন নেবে? আপনি নেবেন?
কালো তালিকাভুক্ত আরেকজন জনপ্রিয় কণ্ঠশিল্পী হলেন রিজিয়া পারভিন। অসংখ্য জনপ্রিয় গানে কণ্ঠ দিয়ে তিনি হয়েছেন শ্রোতা নন্দিত। অথচ গত 15 বছরে ফ্যাসিস্ট সরকার তাকে কালো তালিকাভুক্ত করে রেখেছিল। গান গাইতে পারেননি, রেডিও টেলিভিশন সহ কোনো স্টেজ শোতেও তিনি গান গাইতে পারেননি। অবশেষে হতাশায় ডুবে তিনি পাড়ি জমান সুদূর আমেরিকায়। সেখানেই তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
ব্ল্যাক ডায়মন্ড খ্যাত কণ্ঠশিল্পী বেবি নাজনীন, তিনিও ছিলেন গত 15 বছর ধরে ফ্যাসিস্ট সরকারের কালো তালিকাভুক্ত শিল্পী, যা নিয়ে তার মনে হতাশা কাজ করেছে তীব্রভাবে। রেডিও, টেলিভিশন, স্টেজ শো কোথাও তিনি গান গাইতে পারেননি। অবশেষে তিনিও পাড়ি জমান সুদূর আমেরিকায়। এতগুলো বছর তিনি প্রবাস জীবনযাপন কাটিয়েছেন।
কাল সারা রাত ছিল স্বপনের রাত।
সত্যিকার অর্থে ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট ও লেজুর বৃত্তি করা সরকারি মিডিয়া দ্বারা তৈরিকৃত এক অদৃশ্য কালো তালিকা পতন হওয়া বিকলাঙ্গ সরকারের বাহবা কুড়িয়েছে বটে, পক্ষান্তরে জনগণ দ্বারা ঘৃণিত হয়েছে শতগুণ। কেননা এটি ছিল পুরোপুরিভাবে রাষ্ট্রীয় নীতিমালা বহির্ভূত একটি কাজ। অথচ গত 15 বছর ধরে এমনই ঘৃণ্য কাজে লিপ্ত ছিল মদতপুষ্টরা।